ভগবান শিবের জন্ম কিভাবে হয়েছিল? আমি যদি বলি আসলে এই প্রশ্নটাই ভুল, আপনারা কি এটা বিশ্বাস করবেন? ভগবান শিবের জন্ম নিয়ে বিভিন্ন পুরাণ এবং শাস্ত্রে বিভিন্ন বর্ণনা পাওয়া যায়। আমরা সকলেই জানি একটা ছোট্ট শিশু তার মাতৃগর্ভ থেকে জন্মগ্রহণ করেন, কিন্তু ভগবান শিব এই পৃথিবীর গর্ভ থেকে সৃষ্টি হয়েছেন। আবার কিছু পুরাণে এটাও বলা হয়েছে যে ব্রহ্মা ও বিষ্ণুর মিলিত রূপ হলেন আমাদের এই দেবাদিদেব মহাদেব। আবার শিবপুরাণ অনুযায়ী ত্রিদেবের মধ্যে প্রাচীনতম হলেন এই মহাদেবী। বলা হয় তিনি অনন্ত দেবতাদের সৃষ্টি করেছেন। শিবপুরাণ অনুযায়ী তিনিই আসলে স্বয়ম্ভু। সমগ্র বিশ্ব ধ্বংস হয়ে গেলেও তিনি থেকে যাবেন। তিনি আদি অনন্ত কাল ধরে বিরাজমান। এবার প্রশ্ন হচ্ছে, তিনি কি আসলেই ব্রহ্মা ও বিষ্ণুর মিলিত রূপ, নাকি তার সৃষ্টির আলাদা কাহিনী রয়েছে? নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা এইসব প্রশ্নের উত্তরগুলো এক এক করে জেনে নেব। ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। তাহলে চলুন আর দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। দেবাদিদেব মহাদেবের উপর আর কেউ নেই, তিনিই শ্রেষ্ঠ, তিনিই মহান। হিন্দু পুরাণে মহাদেবের নানা কাহিনীর কথা উল্লেখ রয়েছে। সেগুলির মধ্যে দুটি কাহিনীর কথা আজ আপনাদের বলবো। প্রথম কাহিনীটি হল, পৌরাণিক কাহিনী অনুযায়ী একটা সময় আসে ভগবান সদাশিব ও পরাশক্তির মনে অন্য মানব সৃষ্টির মনোবাসনা জাগে। এই ইচ্ছা পূরণের জন্য তারা তাদের ডান দিক থেকে ব্রহ্মাদেব এবং বাম দিক থেকে বিষ্ণুদেবকে সৃষ্টি করেছিলেন। ব্রহ্মাদেব ও পরাশক্তির সৃষ্টি করার পর ভগবান বিষ্ণুর পদ্মনাভিতে স্থাপন করেন তারা। এভাবেই ভগবান বিষ্ণুর নাভিপদ্ম থেকে ব্রহ্মাজির উৎপত্তি হয়েছিল। এইসব হয়ে যাওয়ার পর ভগবান ব্রহ্মাকে মহাবিশ্ব সৃষ্টির দায়িত্ব দেওয়া হয়। অন্যদিকে বিষ্ণুদেবকে মহাবিশ্বের রক্ষণাবেক্ষণের দায়িত্ব দেওয়া হয়েছিল। একদিন ব্রহ্মা ও বিষ্ণুর মধ্যে তর্ক বিতর্ক শুরু হয় যে তাদের মধ্যে শ্রেষ্ঠ কে। এবার এই বিতর্ক চলতে চলতে তারই মধ্যে এক বিশাল প্রকট আলোর আবির্ভাব হয়েছিল। আলোর ঝলকানি কমতে এক বিশাল শিবলিঙ্গ দেখা গিয়েছিল। তিনি বিষ্ণু ও ব্রহ্মার মাঝে আবির্ভূত হয়েছিলেন। সেই শিবলিঙ্গের উৎপত্তির সঙ্গে সঙ্গে একটি ভবিষ্যৎবাণীও ছিল। সেই বাণীতে বলা হয়েছে যে, যে শিবলিঙ্গ বা স্তম্ভটি প্রকট হয়েছিল সেটির আরম্ভ বা অন্ত যে খুঁজে পাবে সেই সর্বশ্রেষ্ঠ বলে বিবেচিত হবে। এই বাণী শুনে ভগবান বিষ্ণু স্তম্ভের নিচের দিকে গিয়েছিলেন আর ব্রহ্মাদেব গিয়েছিলেন স্তম্ভের উপর দিকে। তারপর অনেক খুঁজেও বিষ্ণুদেব এই স্তম্ভের অন্ত খুঁজে পেলেন না। তারপর বিষ্ণুদেব স্বস্থানে ফিরে এসে মহাদেবকে বলেন, হে ভগবান, আপনি অনাদি অনন্ত, আপনার স্বরূপ খোঁজা আমার মূর্খতা ছিল, আপনি আমাকে ক্ষমা করুন মহাদেব।
অপরদিকে ব্রহ্মা নিরন্তর উপরের দিকে যেতে থাকেন এবং তিনি অনেক খুঁজেও স্তম্ভের চূড়া দেখতে পেলেন না। আরও কিছুটা এগিয়ে তিনি একটি ধুতরা ফুল দেখতে পেয়েছিলেন। সেই সময় ভগবান ব্রহ্মা চালাকি করে ফুলটিকে বলেছিলেন, তুমি মহাদেবকে গিয়ে বলবে যে আমি এই স্তম্ভের চূড়া খুঁজে পেয়েছি আর তুমি থাকবে আমার সাক্ষী। তারপর ব্রহ্মা সেই ফুলকে নিয়ে শিবের কাছে এলেন এবং বললেন, আমি এই স্তম্ভের চূড়া খুঁজে পেয়েছি এবং এই ফুলটি হলো আমার সাক্ষী। মহাদেব তো সব জানেন, যিনি এই সমগ্র বিশ্বকে সৃষ্টি করেছেন তাকে মিথ্যে বলা কি অতই সহজ? তবে ব্রহ্মার ওই মিথ্যে বচন শুনে মহাদেব অত্যন্ত ক্রোধিত হয়েছিলেন এবং বলেছিলেন, এই স্তম্ভের কোনো উৎস বা অন্ত নেই, আমি অনন্ত, আমি পরিপূর্ণ, আমি সম্পূর্ণ এবং আমি অসম্পূর্ণ। এইসব শুনে ভগবান ব্রহ্মা তার ভুল স্বীকার করেছিলেন এবং ব্রহ্মা ও বিষ্ণু মিলে মহাদেবকে একটি অনুরোধ করেছিলেন। তারা বলেছিলেন তিনি যেন তাদের মতোই নির্দিষ্ট সাকার রূপে বিরাজ করেন। মহাদেব একথা মেনে নিয়ে স্তম্ভ থেকে সাকার রূপে প্রকট হয়েছিলেন, যেই রূপটি আমরা এখন দেখতে পাই। আরেকটি কাহিনী হলো, একবার এক ঋষি তার মহাদেবের কাছে জানতে চাইলেন যে হে মহাদেব, আপনার পিতাকে? তখন শিব বলেছিলেন সৃষ্টির দেবতা অর্থাৎ ব্রহ্মাই হলেন তার পিতা। এরপর এটা শুনে ঋষি আবার জানতে চাইলেন তাহলে ব্রহ্মার পিতাকে? তখন শিব বলেছিলেন রক্ষার দেবতা অর্থাৎ বিষ্ণুদেব হলেন ব্রহ্মার পিতা। এটা শুনে ঋষি আরও কৌতূহলী হয়ে জিজ্ঞাসা করলেন, ব্রহ্মাদেবের পিতা যদি বিষ্ণুই হয় তাহলে বিষ্ণুদেবের পিতাকে? এই প্রশ্নের উত্তর শুনে ঋষি চমকে যায়। ভগবান শিব বলেছিলেন ধ্বংসের দেবতা অর্থাৎ স্বয়ং আমি নিজেই হলাম বিষ্ণুর পিতা। এটা শুনে ঋষি বুঝেছিলেন শিবের জন্মরহস্য জানা সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। তিনি অনন্ত, তিনি সর্বস্থানে সর্বক্ষণে বিরাজমান। সৃষ্টির আগেও যেমন তিনি ছিলেন, ধ্বংসের পরেও তিনি থাকবেন। তার উপস্থিতি অনন্তকাল থাকবে। এরকমই পুরাণ, রামায়ণ ও মহাভারতে অনেক ঘটনা রয়েছে যেগুলো আমরা এখনও জানি না, সেগুলো আগামী দিনে এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরব। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর আপনারা যদি মহাদেবকে একটু হলেও ভালোবাসো তাহলে একটা লাইক করে কমেন্টে হর হর মহাদেব লিখে জানাও। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এইভাবেই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আর জগন্নাথ দেবের রথযাত্রার শুরুটা আসলে কীরকমভাবে হয়েছিল সেটা জানতে হলে এই ভিডিওটা অবশ্যই দেখুন। টাটা।